আসসালামু আলাইকুম। বাংলাদেশের ইতিহাস ঐতিহ্য জেলা হচ্ছে কুমিল্লা। আজকে আমি কুমিল্লার ময়নামতি ওয়ার সেমিস্ট্রি ইতিহাস এই ভিডিওতে আলোচনা করব। বাংলাদেশে কমনওয়েলথ ওয়ার গ্রেভস দুইটি। প্রথমটি হচ্ছে চট্টগ্রামের শহরের বাদশা মিয়া চৌধুরী রোডে সাতশো পঞ্চান্ন জন সৈনিকের এমন একটি সমাধিস্থল আছে, যা চট্টগ্রাম ওয়ার সেমিস্ট্রি নামে পরিচিত। আর দ্বিতীয় হচ্ছে কুমিল্লার ময়নামতিতে, যা ময়নামতি ওয়ার সেমিস্ট্রি নামে পরিচিত। কুমিল্লার ক্যান্টনমেন্টের টিপরা বাজার ও ময়নামতির সাহেব বাজারের মধ্যস্থলে প্রায় চার দশমিক পাঁচ একর পাহাড়ি ভূমির উপর অবস্থিত। ময়নামতি ওয়ার সেমিস্ট্রি বাংলাদেশের দ্বিতীয় কমনওয়েলথ সমাধিক্ষেত্র। স্থানীয় মানুষের কাছে ময়নামতি ওয়ার সেমিস্ট্রি ইংরেজ কবরস্থান হিসেবে পরিচিত হলেও এখানে হিন্দু, বৌদ্ধ, মুসলিম, খ্রিস্টান, ইহুদি কবর রয়েছে। ময়নামতি ওয়ার সেমিস্ট্রিতে সাতশো ছয়ত্রিশ জনকে সমাধি করা হয়েছে, যাদের মধ্যে যুক্তরাজ্য তিনশো সাতান্ন জন, কানাডা বারো জন, অস্ট্রেলিয়া বারো জন, নিউজিল্যান্ড চার জন, ব্রিটিশ রাজ একশো আটাত্তর জন, পূর্ব আফ্রিকা ছাপ্পান্ন জন, পশ্চিম আফ্রিকা ছিয়াশি জন, দক্ষিণ আফ্রিকা একজন, বার্মা একজন, বেলজিয়াম একজন, পোল্যান্ড একজন, জাপান চব্বিশ জন, যা দুই হাজার চব্বিশ সালে তাদের নিজ দেশে নেওয়া হয়েছে, রোডেশিয়া তিনজন। দ্বিতীয় বিশ্বযুদ্ধের নিহত এবং যুদ্ধাহত হয়ে মারা যাওয়া সৈনিকদের ব্রিগেডিয়ার পদমর্যাদা ময়নামতি ওয়ার সেমিস্ট্রিতে সমাহিত করা হয়েছে। ময়নামতি ওয়ার সেমিস্ট্রিতে ভ্রমণ করার সময় হচ্ছে দুইটি ঈদ ব্যতীত সকাল সাতটা থেকে দুপুর বারোটা পর্যন্ত এবং দুটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত খোলা থাকে। তাহলে দেখতে থাকুন ময়নামতি ওয়ার সেমিস্ট্রি দেখতে কেমন, আর ময়নামতি ওয়ার সেমিস্ট্রিতে আসতে হলে কিভাবে আসবেন সেটা কমেন্ট বক্সে জানাবেন, আমি বলে দিব কিভাবে আসবেন। কোনো কিছু জানা থাকলে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করি। আবারও দেখা হবে কোনো এক ভিডিওতে। আল্লাহ হাফেজ।